পছরনোতে ভয়াবহ পথ দুর্ঘটনা দুর্ঘটনার কবলে ছিলেন মোল বিধাকীর গাড়ি বিধাক গিয়াসউদ্দিন মোল্লার গাড়িতে দুর্ঘটনা দানি থাকা ট্রলারে সজোরে ধাক্কা মারি গাড়িটি দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে দুজনের গুরুতর আহত তিন জন যদিও গিয়াসউদ্দিন মোল্লার গাড়িতে ছিলেন না ঘটনাস্থলে যায় শিবপুর থানার পুলিশ এবং ঘটনাস্থলে দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে পছরনোতে ভয়াবহ পথ দুর্ঘটনা দুর্ঘটনার কবলে ছিলেন মোল বিধাকীর গাড়ি বিধাক গিয়াসউদ্দিন মোল্লার গাড়িতে দুর্ঘটনা যদিও গাড়িতে ছিলেন না গিয়াসুদ্দিন মোল্লা দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুজনে মৃতদের পরিবারের সদস্যরা তার বাবা কি বলছেন আমার বাড়িতে একটা একটা পুজো ছিল আমার বোনকে আনতে গিয়েছিল ওই ওই বোন যে ছিল আমার সালার মেয়েকে আনতে গিয়ে আনতে ওর ফোনে কথা হয়েছে আমাকে আমি দশ মিনিট পরে ঢুকে যাচ্ছি তারপরে আমার ফোনটা দেখছি অফ কোনো কথা হয়ে যাচ্ছে না ঠিক আছে তবে খবরটা পেয়েছি যে হারাক অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা চিন্তা পড়ে গেল চিন্তা পড়ে পরে আমি বললাম কি হলো এটা আমরা গাড়ি নিয়ে স্কুটি নিয়ে আমি আসতাম এসে আমার ছেলেকে দেখলা স্পোর্ট ডেট হয়ে গেছে গাজা সহ পাকরাও তিন মহিলা সহ এগারো জন মাদক পাচারকারী সরকারি বাস থেকে উদ্ধার প্রায় দুশো কেজি গাজা দীঘা থেকে সরকারি বাসটি দুর্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছিল গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি পড়েছে কাঁথি থেকে গ্রেফতার এগারো জন বাস কন্ডাক্টর এবং ড্রাইভারকেও জিজ্ঞাসাবাদ করা হয় কর মাদক পাচার চক্র জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। গাজার সহ পাকরাও তিন মহিলা সহ 11 জন মাদক পাচারকারী। সরকারি বাস থেকে উদ্ধার প্রায় 200 কেজি গাঁজা। দিঘা থেকে সরকারি বাসটি দুর্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তল্লাশি কাটি থেকে গ্রেফতার করা হয় 11 জনকে। বাস কনডাক্টর এবং ড্রাইভারকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কোন মাদক পাচার চক্র জড়িত রয়েছে কিনা পুলিশ আধিকারিক কি জানাচ্ছেন শুনো। ট্রেনিংয়ে আমরা স্পেসিফিক সোর্স ইনফরমেশনের বেসিসে আমরা খবর পাই যেরকম একটা বাস যেটা দীঘা থেকে দুর্গাপুর যাবে সেই বাস বাসে প্রচুর পরিমাণে এন ডিপিএস রয়েছে গাজা রয়েছে তার ব্যক্তিতে আমরা সেই বাসটাকে খবর শুরু করি এবং আমরা চেস করে সেই বাসটাকে খড়গপুর বাইপাসের কাছে ডিটেন করি বাসটাকে ডিটেন করে আমরা সেই বাস থেকে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করেছি এগারো জনকে ডিটেন করেছি বাসের রোল কী আছে সেটা আমি আর্লিয়ার আমি অলরেডি সেট যে কী বাসের রোল আছে কন্ট্রাক্টারের রোল কী আছে বা এখানে যারা ড্রাইভার আছে কি রোল আছে সেগুলো আমরা ডিটেলস ইনভেস্টিগেশন করে দেখি কলেজ ফান্ডের টাকা আত্মসাতের অভিযোগ অভিযোগ কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ অধ্যক্ষ সিদ্ধার্থ সরকার তিনি কলেজের টাকা আত্মসাৎ করছেন কলেজের ফান্ডের যে টাকা সেই টাকা আত্মসাতের অভিযোগ জলপাইগুড়ির আনন্দচন্দ্র কলেজ অফ কমার্সের ঘটনা অধ্যক্ষকে সাসপেন্ড করেছে কলেজ পরিচালন সমিতি সাসপেন্ড বেআইনি দাবি করে আদালতে যার হুশিয়ারি দিচ্ছেন অধ্যক্ষ অধ্যক্ষ সিদ্ধার্থ সরকার তার বিরুদ্ধে কলেজ ফান্ডে টাকা আত্মসাতের অভিযোগ কলেজ পরিচালন সমিতি সাসপেন্ড করেছে তাকে এবং এই সাসপেনশন বেআইনি বলে দাবি করে আদালতে যার হুঁশিয়ারি দিচ্ছেন অধ্যক্ষ জলপাইগুড়ির আনন্দচন্দ্র কলেজ অফ কমার্সের ঘটনায় রীতিমতো সরগোল পড়ে গিয়েছে ওনার কাছে যেটা অভিযোগ মেন তিনটে অভিযোগ ছিল আর কি সেটা যে এনএসএস ফান্ডের টাকা উনি তছরুপ করেছেন এবং কলেজ অ্যাকাউন্ট থেকে কিছু টাকা ওনার স্ত্রী এবং মায়ের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে এবং কলেজে একটা গেট তৈরি হয়েছে যার বিল পেমেন্ট করে দেওয়া হয়েছে কিন্তু সেরকম কোনো গেটের অস্তিত্ব কলেজে নেই সেই জন্য আমরা ডিসিপ্লিনারি কমিটি তৈরি করে আমরা তদন্ত তাদের হাতে দিয়ে দিয়েছি গভর্নিং বডি তো প্রথমে ফোর্স স্লিপে পাঠিয়েছিল সেটা হাইকোর্ট ফোর্স স্লিপটা মান্যতা দেয়নি এখন গভর্নিং বডি ওনাকে সাসপেনশানে রেখেছে চিঠি ওনাকে মেল করে দেওয়া হয়েছে এবং রেজিস্টার্ড পোস্টে পোস্ট করে দেওয়া হয়েছে অধ্যক্ষ ডেইলি আসছেন ওনার একটা আলাদা অ্যাটেন্ডেন্স রেজিস্টার হয়েছে যে কোনো স্টাফ যদি সাসপেনশানে থাকে তাদেরকে আলাদা একটা রেজিস্টারে রেজিস্টার দেওয়া হয় হয়েছে সই করার জন্য উনি প্রতিদিন আসছেন সেখানে সই করে যাচ্ছেন মান্যতা তো প্রমাণ করতে হবে যে মান্যতা তখনই দেবে যখন প্রমাণিত এখনও অভিযোগ স্তরেই আছে প্রিলিমিনারি একটা মান্যতা পেয়েছে যে এখানে কিছু অ্যামাউন্ট ইয়ে আছে অ্যানামলিস আছে আবাস যোচনার তালিকায় নেই নাম নদিয়ার শিবনিবাসের বাসিন্দা এক বছর আগেও আবাস তালিকায় তার নাম ছিল অভিযোগ করছেন গোপাল দাস যে গত বছর নতুন যে সার্ভে করা হয়েছে সেই সার্ভেতে সরকারি আধিকারিকরা তার তালিকা থেকে নাম বাদ দিয়ে দিয়েছে স্থানীয় পঞ্চায়েত বিজেপি দখলে হওয়ায় নাম বাদ দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ করছেন বিজেপি পরিচালিত পঞ্চায়েতের উপপ্রধানের কাছে যদিও অভিযোগ অস্বীকার করেছেন তারা কি অভিযোগ তার শুধু আগের লিস্টে নাম রয়েছে আগের লিস্টের নাম ছিল সেই নাম কেটে দিয়েছে দিয়ে এখন আর ঘর আর দিচ্ছে না আমি একটা ঘর চাই না তুমি খাঁ ফুটে যে আমি জার মধ্যে বাস করি মানুষ এসে যে আশেপাশে সেই বাড়িতে তুমি কিছু মধ্যে বাস কর হঠাৎ করে তোমার ঘর কি দেয় না যে আমরা আমরা মানুষকে ভিডিও সাতে কাছে দিয়েছিলাম সবাই কাছে জিজ্ঞাসা করাল হয়েছিল আপনারা দৃষ্টি আছে মানুষ দেয়া আপনারা নামটা কথা দি যে अपन জানি নীরুতা পুলিশ মানুষ সরকার থেকে ঘর দিয়ে উদ্যোগ দিয়েছে ঘর দেইনি

কি অভিযোগ উঠে এলো শোনাচ্ছিলাম তবে এই ইস্যুতে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা ঠিক কি কি পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন তারা দেখাবো আমাদের প্রতিনিধি পলাশের পাঠানো প্রতিবেদন নদীয়ার ভারত বাংলাদেশ সীমান্তের কৃষ্ণগঞ্জ আর সেই কৃষ্ণগঞ্জে নিজ ভূমি নিজ গৃহ প্রকল্পের যে জায়গা সে জায়গা কিন্তু পেয়েছে গোপাল দাস তারপরে দু একবার সার্ভে হয়ে গেলেও গ্ন ভগ্ন দশা বাড়ির তার কিন্তু কোনো আর আবাসের যে ঘর সে ঘর থেকে তার নাম বাদ চলে গেছে আর এই নিয়েই কৃষ্ণগঞ্জে শুরু হয়েছে রাজনৈতিক দরজা তার কারণ পঞ্চায়েত বিজেপি পঞ্চায়েত সমিতি শাসক দলের কোন অজানা কারণে এই গোপালবাবুর নাম বাদ চলে গেছে সেটা নিয়ে কিন্তু উঠছে মেলা প্রশ্ন গোটা রাজ্যের মতো এই নদিয়ার ভারত বাংলাদেশের সীমান্তবর্তী গ্রাম এই কৃষ্ণগঞ্জেও কিন্তু আবাস দুর্নীতি আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ভিডিও জার্নালিস্ট অঞ্জন সঙ্গে মন্ডল রিপাবলিক বাংলা বিজেপি পঞ্চায়েতের উপপ্রধান এবং তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তিনি কি বলছেন গোপাল দাস খুবই দরিদ্র মানুষ ওনার নাম এক বছর আগে ছিল কিন্তু এবারে যে লিস্ট করেছে বিডিও অফিস থেকে সেই বিডিও অফিসে ওনার নাম নেই তা আমি চাই যাতে বিডিও সাহেব এবং সভাপতি যাচাইগুরু গোপাল দাসের নিজ ভূমি ওদের গতবার আমার নাম ছিল বা নাম দেখেছে বা ছিল এখন কেন নেই এ প্রশ্নের উত্তর তো আমরা দিতে পাচ্ছি না এখন বিডিও সাহেব বলতে পারবে যে কেন নামটা কাটা গেছে তেইশে আমরা যে পঞ্চায়েত বোর্ড গঠন করে আমরা যারা এসেছি আমাদের হাত দিয়ে রকম কোনো লিস্ট হয়নি এই লিস্টটা বিগত কয়েক বছর আগেকার লিস্ট এবং ইনকোয়ারি করে কীভাবে কে আছে কে বাদ দিয়েছে আমরা কিছুই বলতে পারবো না এইটুকু না যদি বলতে পারি যদি আগামী দিনে যদি কোনো রকম কোনো সুযোগ আসে অবশ্যই যারা এই লিস্ট ঘর থেকে বঞ্চিত হচ্ছে তাদের প্রায়োরিটিটা আমরা দেখব নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন পাবলিক বাংলায়